শ্বশুরবাড়িতে এসে শেখা এক মাছের রেসিপি আর আমাদের বাড়িতে একটা টুনটুনি পাখি বাসা বাঁধেছে, সেই গল্প নিয়েই আজকে আমি এলাম এই ভিডিওতে।
গুড মর্নিং এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। অনেক দিন ব্লগ বানানো হয়নি। আজকে সকাল সকাল উঠেছি, ভেবেছিলাম আজকে সকাল থেকে উঠি কাজ মানে দেখাবো, শুরু করবো কাজকর্ম, কিন্তু সে তো হয়ে ওঠেনি। তো এখন আমি আজকে খুব সকালে উঠেছি, উঠে ছেলের জন্য খাবার দাবার বানিয়ে দিয়েছি, কারণ আজকে ছেলে গেল ইয়েতে, কি বলে, ও কলেজ মানে কলকাতা চলে গেল, ওর সোমবার দিন পরীক্ষা আছে, সেই কারণের জন্য ও বললো যে আমি চলে যাব। তো কারণ কাল সকালবেলা কখন উঠবে, যেতে পারবে না। তো আজকে সেই জন্য চলে গেল। দুপুরবেলায় যেই ট্রেনটায় যেত সেই ট্রেনের প্রবলেম আছে, ওই জন্য দুপুরবেলায় না গিয়ে এখন সকাল সকাল গেল। তো সকালবেলা আমি ওর জন্য রুটি, আলুর তরকারি, সরি আলু পনিরের তরকারি করে দিয়েছি। এখন আমি আপাতত রান্না করব মাছ। আজকে রাত্রেবেলা আমাদের একটা বিয়ে বাড়ি আছে, দেখা যাক যাওয়া হচ্ছে না হচ্ছে। তো এখন আমি একটু রান্না করে নিই। রান্না সকাল থেকেই উঠেই চলছে, এখন আপাতত রান্না করবো একটা মাছ চচ্চড়ি টাইপের, সেটা দেখাবার জন্যই আমি এখন ভিডিওটা শুরু করলাম। মাছটা অল্প একটুখানি করবো, কারণ অনেকগুলো তরকারি ফরকারি আছে তো। এখন অল্প একটু তরকারি করবো, সেটা হচ্ছে মাছের, এই মাছের চচ্চড়িটা কী করে করি সেটাই আমি দেখাবো। খুব সিম্পল রান্না, এমন কিছু ব্যাপার না। এই যে মাছের নুন হলুদ মেখে নিয়েছি আছে, কারণ সকালে ছেলেটার জন্য আলু পনিরের একটা তরকারি করেছিলাম, তো সেই পনিরের মশলা বাটাটা আছে। এর মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু গরম মশলা, সব একসঙ্গে দিয়ে এটাকে করে নিয়েছি। আর এই যেটা রেডি হয়ে গেছে, এবার মাছটাকে মাখবো দিয়ে এটা রান্নাটা একটা খুব সিম্পল রান্না, যাতে সবাই করতে পারে সেই কারণের জন্য। আর আমার ছেলেটা না একদম ছোটো মাছ খেতে ভালোবাসে না, তো সেই মাছগুলো থেকে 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 আর করা হয়নি। তো আজকে এই এরকম ধরনের করলে সুবিধা হবে। মাছটার মধ্যে সব মশলাগুলো একবারে দিয়ে দিলাম, তারপরে এটা একটু দিলাম জিরে গুঁড়ো, এই যে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে আমি মাখবো। এর মধ্যে আমি একটু সর্ষে তেলও দিয়ে দিই। হাতে এক হাতে করি তো, তাই সর্ষে তেলটা ঢালাটা দেখাতে পারলাম না। এই দেখুন সর্ষে তেলটা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন? এই যে এর মধ্যে এবার সব দেওয়া রয়েছে। এবার এটাকে আমি খুব ভালো করে মাখবো। এই দেখুন অল্প একটুখানি মাছ মায়ের জন্যেই শুধু, আর দেখি আমরা কি করব। এই মাছটা দেখেছেন মেখে নিয়েছি। মাছটা তো মেখে নিলাম, দেখলেন। এবার তেল কড়াইটা বসিয়েছি, একদম অল্প তেল আছে, দিয়ে কড়াইটা খুব ভালো করে ঘুরিয়ে নেব আর খুব ভালো করে এটাকে গরম করব, গরম করে এটা করব। এটা আমাকে শিখিয়েছিল আমার মাসি শাশুড়ি। তো চেষ্টা করবো ওরকম করে করার, জানি না পারবো কি না, কারণ এটা একটু করা একটা টাফ আছে। কি টাফ সেটা আমি আপনাদের কাছে আস্তে আস্তে আসছি। আমাদের দুর্গাপুরে না এখনও পর্যন্ত ঠান্ডা আছে, সেই জন্য সকালবেলা উঠে করতে হয়। আজকে অনেক সকালবেলা উঠে রান্না বান্না করছিলাম, তো তখন ঠান্ডা লাগছিল ভীষণ, সেই কারণে এই চাদরটা গায়ে দেওয়া আছে, চাদরটাকে সরাতে পারছি না, ঠান্ডা ঠান্ডা লাগছে। দেখি কড়াইটাকে খুব ভালো করে মোট কথা গরম করাতে হবে, যতটা সম্ভব ভালো করে একদম শোঁ করে একটা ওঠে। আর এই যে দেখুন মাখাটা আমি আপনাদের দেখাই, একটু দেখালাম কীরকমভাবে মেখেছি, ব্যাস এর মধ্যে সব দেওয়া আছে। এই দেখুন ধোঁয়া উঠছে, এবার এটাকে ঢেলে দেবো। ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে না একটা ঢাকা দিয়ে দিতে হবে, এই ঢাকাটা একটু দেওয়া থাক, মাছটা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে ভাজাও হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। ও মা, আমি ওই ছোটো মাসির মতো করছি, এটা যদি না ওঠাতে পারে তুমি একটু উঠিয়ে দেবে।
ঢাকা দিবি?
ঢাকা দেবো না তাহলে এমনি উঠে যাবে।
না, একটু করে দাও।
ইয়েটা কমিয়ে দেবো। হ্যাঁ,
আর একটু বাড়ো, আর একটু বাড়ো।
ঝোল ঝোল জল জল মতো বেরিয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
মোটামুটি ওটা ঠিক হয়ে যাবে।
ওকে, মা ওটাকে চালিয়ে দিল। কি করবো, ভালো করে শুনতে পারবে না।
ওই আমার একটা হবে।
হ্যাঁ, মা না চালালে গন্ধ বেরোবে সেটাই বলছে মা। তো এটাকে কি করবো এখন, এরকম নাড়াবো না একটু পরে?
না, নাড়াবে না, ওইটা হোক, করে না।
তাহলে আচ্ছা, তো এই আগুনটা কি করবো, আরো কমাবো না? ঠিক আছে,
একটু কমিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগুনটাকে কমিয়ে দিলাম আর ওটাকে দিয়ে দিলাম। তেলটা বেশি তেল লাগে না, অল্প তেল লাগে, কিন্তু লাস্টে কি আবার তেল দেবো না আগে হয়ে যাক? আচ্ছা হয়ে যাক বললো, তারপর দেখা যাক পারবো কিনা জানি না। এটা খুব কঠিন, কঠিন মানে কঠিন কি বলুন তো, এই যে একটা জিনিস আছে কড়াইটাকে এরকম এরকম করে নাড়াবে, দিয়ে এরকম করে উল্টাবে, সেটা আমি পারবো কিনা সেটাই হচ্ছে দেখার। দেখা যাক পারি কিনা, এটা হোক আস্তে আস্তে। দেখবেন একবার কিরকম। এই দেখুন সাইড থেকে পুরো জলটা মরে যাবে আর তেলটা ছাড়বে। আজকে কম ছিল বলে ভাবলাম আমি করতে পারবো। ভাজা ভাজা হবে তারপর।
এরকম এরকম নাড়াবে না, নাড়ানোটা দেখবেন একটু নাড়তে পারছি কিনা। এই যে এইটা হচ্ছে আসল জিনিস, এই যে এইটাই হচ্ছে, হ্যাঁ এবার এটা হচ্ছে আসল কাজ।
আমি উল্টাতে পারলাম না, সেই শেষ পর্যন্ত মাকেই উল্টাতে হলো। এবার মা এটাকে ঠিক করছে। আজকে এটা যেহেতু কম ছিল সেজন্য আমি ভেবেছিলাম আমি বুঝি পারবো, সেই আশাতেই মাছটা রান্না করা শুরু করেছিলাম, নাহলে এটা আমি এত বছরেও সাহস করে একা একা করতে পারি না।
বেশিক্ষণের ব্যাপার না বলো মা,
হুম।
কতক্ষণ এবারে এটা কতক্ষণ ভাজা হবে?
এই পাশটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এই দেখুন, এরপরের মধ্যে আমি জল ঢাললাম। জলটা একটু বেশি হয়ে গেছে, মা বললো যে না তাও ঠিক আছে, এরকম জল থাকা ভালো, কারণ ওটাকে একটুখানি মা যদিও জলটা পুরো শুকিয়ে যাবে, তো যদি খুব আস্তে আস্তে নাড়ছিলাম, কারণ মাছগুলো যদি ভেঙে যায়, কাঁচা মাছ তো, মানে একদিকটা বা হয়েছে আরেক দিকটা হয়নি।
শুধু ওরকম করে ভাজাটাই একটা মেন ব্যাপার ছিল। এই জলটা না দিলেও হতো মা, এতটা জল।
না না না, থাক, একটু জল থাক।
হ্যাঁ একটু জল থাকবে।
হ্যাঁ, লাল হয় না জল।
যাই হোক, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। কেমন লাগছে একটা দেখুন। আগুনটা বন্ধ করে দিচ্ছি, তাও ফুটফুট করে ফুটছে, হালকা শুকনো শুকনো। এই হচ্ছে আজকে আমার রান্না।
না তো কমপ্লিট হয়ে গেছে। আজকে না আপনাদের একটা জিনিস দেখাবো। রান্নাটা হয়ে যাওয়ার পরে দেখো, এখানে না আমাদের একটা টুনটুনি পাখি বাসা বেঁধেছে। এখন ওটার মধ্যে পাখিটা বসে রয়েছে, ওই জন্য না আমার ওর কাছে নিয়ে যেতে একটু ভয় লাগছে। দাঁড়ান, বুঝতে পারছি না ডিম দিয়ে দিয়েছে কি দেয়নি। আজকে আমি দেখবো যে ডিম দিয়ে দিয়েছে কি দেয়নি। তো পাখিটা বসে আছে, দাঁড়ান আপনাদেরকে দেখাতে পারি কি না। তারপর যদিও উড়ে যায় তাহলে আমি আপনাদের দেখাবো। আমাদের ঘরে না মাঝে মাঝে বিভিন্ন পাখি বাসা বাঁধে, দাঁড়ান দেখাচ্ছি। যাচ্ছি আস্তে আস্তে। এই যে পাখিটা, এই যে বসে আছে, দেখছেন কি সুন্দর বাসাটা বানিয়েছে, দেখুন। এই দেখুন, এই যে উড়ে চলে গেল। বাসাটা কেমন সুন্দর বানিয়েছে দেখেছেন? এখানটা আবার একটা ঢাকা দেওয়া, আর এটা ওর দেখুন ভেতরটা দেখুন, বুঝতে পারছি না ডিম দিয়েছি কিনা দেয়নি। এই যে ভেতরটা এরকম, দেখুন কি সুন্দর তারের মধ্যে করেছে। তারপরে এই যে কাঠখুঁটো দিয়ে কেমন বানিয়েছে বাসাটা। আমাদের বাড়িতে আগেও অন্য টুনটুনি পাখি বাসা বানিয়েছিল, এটা হচ্ছে বুলবুলি পাখি, না আগে বুলবুলি পাখি বাসা বানিয়েছিল, এটা টুনটুনি পাখি বাসা বানিয়েছে।
সুন্দর। আর আপনাদের আমি দেখাই লাস্ট যে আমাদের বাপের বাড়ি মারা গেছে আবার চেক আপে বাপিকে নিয়ে, বাপি চেক আপে গেছে হায়দ্রাবাদ। তো ওখানে কতগুলো ফুল তুলেছি, গাছ মানে বাগানটা দারুণ হয়েছে, শুধুমাত্র ফুলেরই কয়েকটা, সেটা এখন আপনাদের একটু দেখাবো, দেখুন।
এখন আমি দেখাচ্ছি বাপির লাগানো গাছ। বাপি এই গাছগুলো লাগিয়েছে, 3 মাসেই কি সুন্দর কত ফুল দিয়েছে। আমার বাগান তো আপনাদেরকে দেখাতে পারলাম না, চোর সব চুরি করে নিয়ে চলে যাচ্ছে রোজ রোজ, ধরবার জন্য গেটেও তালা দিচ্ছি না। যাই হোক, একবার না একবার ধরা তো পড়বেই। তো কেমন লাগলো আজকে আমার ভিডিওটা? লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then.